হুমায়ুন কবিরের ফাঁসির দাবি জানালেন রিষড়া পৌরসভার কাউন্সিলর ও মসজিদ কমিটির সদস্য সাকির আলী। এদিন বাবরি মসজিদ নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, সুপ্রিম কোর্ট আগেই বলেছিল উত্তরপ্রদেশে হিন্দুদের জন্য রাম মন্দির হয়েছিল। উত্তরপ্রদেশের মুসলিমরা ওখানে বাবরি মসজিদ বানায়নি, তার বদলে চিন্তা নিয়েছে সেখানে হসপিটাল, কলেজ তৈরি করবেন, কিন্তু বাবরি মসজিদ নাম দেওয়া হয়নি। হুমায়ুন কবির যে বাবরি মসজিদ বানানোর সিদ্ধান্ত নিয়েছে ওনার সম্বন্ধীর যে কালো পয়সা আছে সেটাকে সাদা করার জন্য। ইনি বিজেপির সাথে এবং আরএসএস এর সাথে যুক্ত। বাবরি মসজিদের কথা বলে প্রচুর লোক একত্রিত করে থানা ও এসডিও অফিস ঘেরাও করে তাণ্ডব দেখানোর চেষ্টা করছে। কিছু যদি দুর্ঘটনা ঘটে তার দায়ভার তার। এখানে যদি কোনো মুসলমানের ক্ষতি হয় তার দায়ভার হুমায়ুন কবিরের। আইনের মাধ্যমে তার ফাঁসি কামনা করছি।
সুপ্রিম কোর্ট 7 বছর আগে রায় দিয়েছিল উত্তরপ্রদেশে বাবরি মসজিদ হবে, তার জন্য জমি অ্যালটমেন্ট করেছিল উত্তরপ্রদেশ গভর্নমেন্ট। ওখানকার কি মুসলমান বাবরি মসজিদ করতে পারতো না? এখানে রাজনীতিক করার জন্য হুমায়ুন কবির বিজেপির সঙ্গে আরএসএস সঙ্গে মিলিতভাবে কালকে দিনে বাবরি মসজিদ করতে যাচ্ছে। মেন ওর উদ্দেশ্য হচ্ছে যে ওর সম্বন্ধী যে ধরা পড়েছে তার কালো টাকাকে সাদা টাকা করতে হবে, তার জন্য ওকে বাঁচাতে হবে, বাবরি মসজিদ কালকে বানাতে হবে, তার জন্য লোক পাবে, মুসলিম মাইনরিটি লোক অনেক একাট্টা হবে, তাকে নিয়ে গিয়ে থানা এসডিপি অফিস ঘেরাও করে নিজের সম্বন্ধীকে বাঁচানো ধান্দা। এটা বাবরি মসজিদ বানানো না, এর পিছনে আরএসএস আর বিজেপি আছে, এটা প্রমাণিত। কিন্তু এ কালকে একটাই উদ্দেশ্য হচ্ছে যে সম্বন্ধীকে বাঁচাতে হবে, ওর টাকাটাকে কালো থেকে সাদা করতে হবে। আর কালকে যদি কিছু অঘটন ঘটে, এই হুমায়ুন কবিরকে কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে ওকে ফাঁসি দণ্ড দিতে হবে।